হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আবার একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে লং ভিডিও হচ্ছে আলুর কাবরি, আর তার সাথে হচ্ছে আমি যে কেকগুলো বানিয়েছিলাম তো সেগুলোরই একটু ভিডিও দিয়েছি, দেখে বলো কেমন হয়েছে সবাই। তো এই দেখো আলুগুলোকে টুকরো টুকরো করে কুচি মানে কেটে নিয়েছি। তারপর ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কুচি করেছিলাম, তো সেই পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। ওই একটা মতন ছোট্ট পেঁয়াজকে দিয়েছিলাম। তারপরে লঙ্কা দিয়েছিলাম, দেখো একটা লঙ্কা দিয়েছি, বড় একটা লঙ্কা দিয়েছিলাম। তো তারপর শসা কুচি দিয়েছি, শসাটা আধখানা দিয়েছিলাম, তো সেটাই অনেকটা হয়ে গেছিলো। তো এই দেখো সব শসাগুলো, পেঁয়াজ, লঙ্কা সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে নুন দেবো, পরিমাণ মতো নুন দেবো। দেখো যে এইটুকু নুন প্রথমে বললাম হবে না, আবার আর একটুখানি নুন দিয়ে দিয়েছি। এই দেখো আর একটু নুন দিয়ে দিয়েছি। তারপরে বিন নুন দেবো। এই দেখো অল্প করে একটু বিন নুন দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি লঙ্কা গুঁড়ো। এই দেখো ঝাল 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 না হলে ভালো লাগে না। এই যে অনেকটা লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে একটু তেল দিয়ে দিয়েছি, এক পলা মতো তেল দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো চাট মশলা দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতন চাট মশলা দিয়েছি। তারপরে দেখো চানাচুর দিয়ে দিচ্ছি ওপরে, মানে চানাচুরটা প্যাকেটটা থেকে বেরোচ্ছিল না। তো এই দেখো যতই এক হাতে ফোন আর এক হাতে হচ্ছেই না, আর বেশি করে কাটলে সব পড়ে যাবে, ওই জন্য যতটা কেটেছি বেরোতেই চাইছে না। তো ওই জন্য লাস্টে আবার ডিশে ঢেলে নিয়েছিলাম। এই দেখো ডিশে ঢেলে নিয়েছি, ডিশ থেকে নিয়ে দিচ্ছি। দেখেছো? দেখো কি সুন্দর ছড়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। তারপরে দেখো বাটিতে তেঁতুল জল গুলেছিলাম, সেই তেঁতুল জলটাকে ভালো করে চটকে নিয়ে ওপর দিয়ে দিতে হবে। দেখো চটকে নিয়েছি ভালো করে, লাস্টে তেঁতুল জল গোলাটা লাস্টে পড়ে গেছে। তো এই দাঁড়াও দেখবে, এই যে এক বাটি তেঁতুল জল দিয়ে দিলাম। টক টক ঝাল ঝাল আলুর কাবলি জাস্ট দারুণ। এই যে সব এবার মিক্সড করে নিচ্ছি, সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এরকম করে হয় না, ক্যামেরা বন্ধ, তারপর মেশানো হয়ে যাবে। মেশাচ্ছি, উল্টেই যাবে বাটি। এই মেশানো হয়ে গেছে। এর ওপর দিয়েও একটু ছুরি ভাজা মানে চানাচুর দিয়ে দিচ্ছি। ব্যাস আমার আলুর কাবরি রেডি। কেমন হচ্ছে সবাই বলবে, ঠিক আছে? দেখছো কত টেস্টি টেস্টি আলুর কাবরি বানিয়েছি, ব্যাস দারুণ খেতে। কতদিন পর বানিয়েছিলাম আলুর কাবরিটা। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো। আমার নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইবার হয়ে আমার পাশে দেখো আর পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? যেই দেখো না কেন পুরো ভিডিওটা দেখো। এই দেখো লাস্টে তেঁতুল জলটা লাস্টে পড়ে গেছে। এই যে এক বাটি কাচের বাটি, ছোট্ট বাটিতে নিয়েছিলাম, একটুখানি তেঁতুল নিয়েছিলাম, তো সেটাকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একটুখানি চটকে সেটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ওর সাথে দিয়েছিলাম এই দেখো বেন্টো কেক, দারুণ দেখতে হয়েছিলো এটা, যেন মনে হচ্ছিলো সাজিয়ে রেখে দিই। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের বেন্টো কেক। দেখো কালারটাও যেরকম হয়েছে, কেকটা দেখতেও খুব সুন্দর হয়েছে। আমার নিজেরই সাজিয়ে রাখতে ইচ্ছে ছিল। এই যে এটা হচ্ছে ফ ব্ল্যাক ফরেস্ট কেক। সবকটা কেকই খুব সুন্দর ছিল, সব এগুলো হচ্ছে অর্ডার ছিল আমার, তো সেই জন্যই দেখো কি সুন্দর করেছি, নিজেই নিজে বলে দিচ্ছি সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো কিন্তু সবাই কমেন্ট করে। যারা যারা ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো। তো কমেন্ট ধরে আমিও তোমাদের লং ভিডিও দেখতে চলে যাব। এই দেখো এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের কেক, বুঝছো? এটা হচ্ছে ভ্যানিলা কেক, এটাও ভালো হয়েছিল। সব কটা কেকই খুব সুন্দর হয়েছিল। দেখো, দেখছো এই যে এটা তো ব্যাস অসাধারণ চকলেট ফ্লেভারের কেক, চকলেট কেক ছিল। এই দেখো কি সুন্দর বানিয়েছি। তো তোমরা একটু বলো কিন্তু সবাই, যারা যারা ভিডিও দেখবে তারা অবশ্যই কমেন্ট করো, আর কোনটা ভালো লেগেছে সব থেকে তোমাদের বেস্ট কোনটা লেগেছে অবশ্যই বলো। আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা সবাইকে।